সৌদি আরবে উমরাতে গেলে এই বড় বড় সাইজের কোচগুলো দেখলে মাথা ঘুরিয়ে যায়। এত সুন্দর পরিবহন ব্যবস্থা সৌদি আরবের হজ এবং উমরা ব্যবস্থাপনা অসাধারণ। সরকারের নিবন্ধিত কিছু কোম্পানি এসব শাটল সার্ভিস দিয়ে থাকে। মূলত এই বাসগুলোতে মক্কা, মদিনা, জেদ্দা রুটে ঢুকতে হয়। বাসগুলোর ভেতরে চেকিং কার্যক্রম চালানো হয়। এগুলো বিভিন্ন কোম্পানির মাধ্যমে করে থাকে সৌদি সরকার। King Abdul Aziz International Airport, Mecca, Medina এবং মাঝে মাঝে অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানের ওমরা ও হজ যাত্রীদের পরিবহন সার্ভিস দিয়ে থাকে এই বাসগুলোর মাধ্যমে সরকার। মূলত মক্কার ভেতরে হারামের কাছাকাছি এলাকায় যানজট ও ভিড় কমাতে শাটল বাসও চালানো হয়। সৌদি আরবে হজ ওমরা বাস কোম্পানি যেমন সাপটকো, সৌদি পাবলিক ট্রান্সপোর্ট কোম্পানি, এটা সৌদি আরবের সবচেয়ে বড় সরকারি পরিবহন কোম্পানি। ওমরা হজ সাধারণ যাত্রী পরিবহনে এরা বাস সার্ভিস দেয়। মক্কা, মদিনা, জেদ্দা ও দেশব্যাপী রুটে সার্ভিস আছে এদের। Riyadh season transport, Dallah transport company, Riyadh transport, Areke transport, Hafeel transport, Al Razi transport, এরা আসলে মূলত সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে। গাড়িগুলো বেশিরভাগই Mercedes Benz, Volvo, Lions coach, Scania, Kinglong, চীনা model A C coach, Yutong, Hyundai Universe luxury এসব বাসই হয়ে থাকে। এগুলো মূলত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন জন যাত্রী পরিবহন করে। এই বাসগুলোতে উঠলে আপনি একটা স্মুথ ফিল পাবেন, যেন বাসে নয় বিমানে চড়ছেন, বা তার চাইতেও বেশি কিছুর একটা ফিল পাবেন, রাজকীয় একটা ভাব থাকবে। কোনো রকম ঝক্কি ঝামেলা নেই, খুব কম জায়গায় আছে বাস ব্রেক করে থাকে, একেবারে আরামদায়ক একটা ফিলিংস।
ওই যে সোজা যে দুইটা মিনার দেখা যায়, এটা হলো মসজিদে নববীর মিনার। আমরা মসজিদে নববীর খুব কাছাকাছি
আসো। আরে বইসা আছে যে।